আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় কাছের মানুষজন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজ 23শে সেপ্টেম্বর সৌদি আরবের 94তম জাতীয় দিবস। আজকের এই দিনে প্রতিটি সৌদি আরববাসীদেরকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। সেই সাথে আমরা যারা প্রবাসী আছি, 25 লক্ষ সামথিং বা এরকম বেশি হতে পারে, প্রত্যেককেই সৌদি আরবের জাতীয় দিবসের শুভেচ্ছা। আর বিশেষ করে <clears throat> এটা নবীর দেশ, সেই জন্য আমরা এই দেশের জন্য একটু দোয়া করি, আল্লাহ তাআলা এই দেশকে আরও ইসলামের দিক দিয়ে আরও বেশি বেশি এগিয়ে যাওয়ার তৌফিক দান করুক। আর এই উসিলায় সারা পৃথিবীতে যেন ইসলাম কায়েম হয়, প্রত্যেকটা মানুষের জীবনে শান্তি চলে আসে। ইসলাম অর্থই তো শান্তি। ইসলাম আরবি শব্দ, যার বাংলা শব্দ শান্তি। সারা পৃথিবীতে যেন শান্তি প্রতিষ্ঠিত হয়, এই দোয়া করি। সুন্দর একটা দিন আজকে, সৌদির জাতীয় দিবস। এই জাতীয় দিবসকে কেন্দ্র করে সৌদিতে অনেক কিছু আয়োজন করা হয়েছে। বিশেষ করে সৌদির রাজধানী রিয়াদ। রিয়াদে আপনারা ইতিমধ্যেই একটা বিষয় জানেন যে জেদ্দা থেকে তিনটি বিমান স্থলপথে, হ্যাঁ, লরির মাধ্যমে খুব সাবধানতার সাথে রিয়াদে পৌঁছেছে। এটা ছিল একটা বিশাল বড় রেকর্ড। এত লং পথ, মানে এত বড় জিনিস, এত লং পথ জার্নি করার মতো ইতিহাস সারা পৃথিবীতে কোথাও নেই আমার জানা মতে আর কি। থাকতে পারে, বাট আমি জানি না। তো সৌদি আরবের আসলে এটা একটা অর্থনৈতিক সমৃদ্ধশালী একটা দেশ, টাকা পয়সার কোনো অভাব নেই। তারা অনেক আয়োজন করতে পারে, আল্লাহ তাআলার ইচ্ছায় আর কি। তো আল্লাহ তাআলা তাদেরকে এই সামর্থ্য দিয়েছে। আমি চাই বাংলাদেশকেও আল্লাহ তাআলা অর্থনৈতিক সমৃদ্ধিশালী করুক। আমাদের বাংলাদেশটাও একটা দিন সারা পৃথিবীর দুয়ারে মাথা উঁচু করে দাঁড়াবে। একদিন আমরা বলতে পারবো যে আমরা বাংলাদেশি, আমাদেরও আত্মসম্মান বোধ থাকবে, আমাদেরকেও সারা পৃথিবীতে আমাদেরকেও ওই অন্য সম্মানের চোখে দেখা হবে আর কি। এটাই আশা করি আর কি। তো এই বলেই আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার আশেপাশের মানুষগুলোকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।